আজ আমি বানাবো চিকেন চপ। চিকেন চপ বানানোর জন্য মুগের ডাল, অ্যাঙ্কর ডাল দুটো সিদ্ধ করে ভর্তা করে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি আলু ভর্তা, আলু সিদ্ধ করে ভর্তা করে নিয়েছি। এতে অ্যাড করে দিব এখন কাজু বাদাম, কাঠবাদাম দুটো বাটাবাটি করে মিহি মিহি করে নিয়ে অ্যাড করে নিচ্ছি। এতে অ্যাড করে দেব কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এর থেকে বেশি অ্যাড করে দিতে পারেন। আপনারা চাইলে মসুর ডালটাও অ্যাড করতে পারেন। আমি এর মধ্যে অ্যাড করেছি অ্যাঙ্কর ডাল আর হচ্ছে মুগের ডাল। এখন একটা কাঁচা ডিম অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে দুটো ডিম ইউজ করতে পারেন। আমি যেহেতু পরিমাণে একটু কম বানাবো সেহেতু একটি ডিম ইউজ করেছি। আপনারা চাইলে দুটো ইউজ করতে পারেন। এর মধ্যে বাটাবাটি মশলা অ্যাড করতে হবে, যেহেতু চিকেন দিয়ে বানানো হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এতে অ্যাড করে দিব টেস্টি সল্ট, স্বাদ মতো টেস্টি সল্ট দিয়ে দিলাম। আপনারা চাইলে স্বাদ মতো অ্যাড করে দিতে পারেন কিংবা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন এতে স্বাদের ম্যাজিক মশলা অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম রসুন বাটা। এখন এতে এতে অ্যাড করে দিব পেঁয়াজ বাটা পরিমাণ মতো। দিয়ে দিব এখন আদা বাটা। আগে থেকে বেটে নিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা। এখন এই সবগুলো উপকরণকে একসাথে ডলাডলি করে ডলাডলি করে মাখিয়ে নিব। এই হকগুলো উপকরণগুলো একসাথে ডলাডলি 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 করে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, যাতে কোনোভাবে দানা দানা ভাব না থাকে। আপনারা চাইলে এর কালারটা একটু ব্রাইট করার জন্য আর একটু পরিমাণে হলুদ গুঁড়ো বাড়িয়ে দিতে পারেন কিংবা মরিচের গুঁড়ো অ্যাড করে দিতে পারেন। আমি এটাতে যেহেতু কাঁচামরিচ অ্যাড করব, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
এই চিকেন চপে আগে থেকে আমি লেবুর রস, সয়া সস, টক দই দিয়ে দিয়েছিলাম। এখন অ্যাড করে দিব ময়দা পরিমাণ মতো। অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়ো। এখন আবারও হাতের সাহায্যে ডলাডলি ডলাডলি করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিব স্মেল করার জন্য বোম্বাই মরিচ। ছোট ছোট করে কুচি কুচি করে নিচ্ছি। এখন চিকেনটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম, ছোট ছোট টুকরো করে ছাড়িয়ে নিব, প্রত্যেকটা রোয়া রোয়া করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে মোটামুটি। এখন যে বেড ক্রামটা দিয়ে আমি চিকেন চপটাকে মাখিয়ে নিব, সেই বেড ক্রামটাকে ঢেলে নিয়েছি একটা পাত্রে। এখন এখন আমি এইভাবে দলা পাকিয়ে ছোট ছোট সাইজের করে বেড ক্রামের সাথে মাখিয়ে নিচ্ছি। কিছুটা আমি এইভাবে বানাবো আর কিছুটা আরেকটা পাত্রে ডিম ফেটিয়ে মাখিয়ে নিব। গোল গোল শেপে বানিয়ে নিচ্ছি আমি। একটা বানানো হয়ে গেছে। এইভাবে করে বানাতে পারেন, চাইলে লম্বা শেপেও বানাতে পারেন। আমি দুইটা শেপে বানিয়ে নিয়েছি, একটা গোল শেপে, একটা লম্বা শেপে। এখন কিছুটা এভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল শেপ দিয়ে তারপর একটা ডিম ফেটিয়ে সেটার মধ্যে চুবিয়ে তারপর বেডক্রাম দিয়ে মাখিয়ে এভাবে সুন্দর করে ভেজে নিতে পারেন। এটা যেতে দেখতে সুন্দর, তেমন খেতেও খুবই মজাদার। এই রেসিপিটা একদম সহজ, খেতে অসাধারণ। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। খুবই মজাদার চিকেন চপ। দেখতে পাচ্ছেন।